হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, Sukher Disha চ্যানেলে আপনাদেরকে স্বাগত। সকল ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং পুণ্যপ্রদায়ী ব্রত হচ্ছে একাদশী ব্রত। একাদশী তিথি সকলের অভীষ্ট প্রদানকারী। এই ব্রত পালনে সমস্ত প্রকার পাপ বিনষ্ট, সর্বসৌভাগ্য ও শ্রীকৃষ্ণের প্রীতিবিধান হয়। নারী পুরুষ নির্বিশেষে 8 থেকে 80 বছর বয়স পর্যন্ত যে কোনো ব্যক্তিরই ভক্তি সহকারে পবিত্র একাদশী ব্রত পালন করা কর্তব্য। দুর্লভ মানব জীবন লাভ করেও এই ব্রত অনুষ্ঠান না করলে বহু দুঃখে কষ্টে 84 লক্ষ যোনি ভ্রমণ করতে হয়। অহংকারবশত একাদশী ব্রত ত্যাগ করলে অশেষ যন্ত্রণা ভোগ করতে হয়। তাই ব্রাহ্মণ, বৈষ্ণব, শিবের উপাসক, সূর্যচন্দ্র ইন্দ্রাদি যে কোনো দেবোপাসক সকলেরই কর্তব্য একাদশী ব্রত পালন করা। আজকে আমি বলবো একাদশীর দিন এমন 5টি দানের কথা যেগুলো করলে আপনার পুণ্য অনেক গুণ বৃদ্ধি পাবে এবং ভগবান বিষ্ণুর বিশেষ কৃপা লাভ হবে। তাই ভগবান বিষ্ণুর কৃপা লাভের জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। শাস্ত্রে অন্নদানকে মহাদান বলা হয়েছে। একাদশীর দিনে ক্ষুধার্ত, দরিদ্র, শ্রমিক কিংবা রাস্তায় থাকা মানুষকে সৎভাবে খাওয়ানো একাদশীতে অবিশ্বাস্য ফল দেয়। অন্নদান মানে শুধু ভাত নয়, যে কোনো পবিত্র সাত্ত্বিক খাবার। তাই একাদশীর দিন ভগবান বিষ্ণুর কৃপা লাভের জন্য এবং একাদশীর পুণ্যফল অর্জনের জন্য গরিব মানুষকে নিশ্চয় কিছু খাওয়াবেন। দ্বিতীয় যে দানের কথা বলবো সেটি হচ্ছে জলদান। একাদশীতে পরিষ্কার পানীয় জল বা গরম জল তৃষ্ণার্তকে যদি দান করা হয় তাহলে বিশেষ পুণ্য অর্জন হয়। বিশেষ করে ভ্রমণকারী, পথচারী বা কর্মরত শ্রমিকদের এই জলদান করা উচিত। একাদশীর পুণ্যফল অর্জনের জন্য তৃতীয় যে দানটি করবেন সেটি হচ্ছে বস্ত্রদান। একাদশীর দিনে দরিদ্র মানুষকে পরিষ্কার কাপড় দান করলে পাপ ক্ষয় হয়। তবে মাথায় রাখবেন, সেই বস্ত্র যেন খুব পুরনো বা নোংরা না হয়। সম্ভব হলে নতুন বস্ত্র দান করুন। আর যদি নতুন বস্ত্র দান করা সম্ভব না হয় তাহলে যেই বস্ত্র দান করবেন সেটি যেন পরিষ্কার হয়। বিশেষত শীতকালে চাদর বা শাল দান করতে পারেন। চতুর্থ যে দানের কথা বলবো সেটি হচ্ছে তুলসী ও দীপদান।
এই দান ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয়। একাদশী হল বিষ্ণু পুজোর তিথি, তাই তুলসী দল দান বা তুলসী রোপণ অত্যন্ত শুভ। সন্ধ্যায় মন্দিরে বা বাড়ির মন্দিরে দীপদান করলে গভীর মানসিক শান্তি ও পুণ্য লাভ হয়। শাস্ত্রে বলা আছে, একাদশীর দীপদান অন্ধকার দূর করে। পঞ্চমত যে দানটির কথা বলবো সেটি হচ্ছে গোসেবা ও পশুখাদ্য দান। গরুকে ঘাস, খই বা খাদ্য দান শাস্ত্রে বিশেষভাবে প্রশংসিত। গোসেবা করলে সাংসারিক কষ্ট কমে, এমন শাস্ত্রে মত রয়েছে। যদি গরু কাছে না থাকে তাহলে পশু পাখিকে খাদ্য দিলে একই ফল প্রাপ্ত হয়। এই 5 দান একাদশীতে করলে পুণ্য অগণিত বৃদ্ধি পায়। আপনি কোন দানটি করেন কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার করুন। আরও ভক্তিমূলক ভিডিওর জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।